আজকে আমরা একটা আনরিলিজড মনিটর রিভিউ করতে যাচ্ছি। এন্ড আনরিলিজ মানে বুঝে নিতে হবে এটা বাংলাদেশের বানানো কোনো একটা কোম্পানির বা বাংলাদেশে ইম্পোর্ট করা বা বাংলাদেশে হোয়াইট লেভেলিং করা কোনো একটা কোম্পানির মনিটর। কারণ সচরাচর ইন্টারন্যাশনাল মনিটরগুলো রিভিউর আগে তার ইঞ্জিনিয়ারিং স্যাম্পল আমাদের স্টুডিওতে আসবে, এটা আশা করা আসলে বোকামি। একটা সিক্স হান্ড্রেড কে চ্যানেলের এই ধরনের ডিমান্ড করাটা আসলেই কোনোভাবে যুক্তিযুক্ত নয়। যাই হোক, ব্যাক টু the topic. মূলত আজকে আমরা রিভিউ করব পিসি পাওয়ারের একটা মনিটর। এই মনিটরটার একটা সবচেয়ে ভালো জিনিস হচ্ছে এই মনিটরটা অ্যাডজাস্টেবিলিটি সমস্ত ফিচার্স অফার করছে, তাও টোয়েন্টি টু ইঞ্চের যে ফর্ম ফ্যাক্টরটাতে, এবং আউট অফ the box এই মনিটরটা আমাদের আসলে সারপ্রাইজ করে এটার কালার দিয়ে এবং ওভারঅল যেই Build quality দিয়ে। ভিডিওতে দেখছেন এই মনিটরটার আসলে কোনো রকম সিল বা কোনো রকম ব্র্যান্ডিং নেই, কারণ আমাদের কাছে যে ইউনিটটা আছে এটা একটা ইঞ্জিনিয়ারিং স্যাম্পল। রিটেল ইউনিটে যখন এই মনিটরটা যাবে তখন অবশ্যই এই মনিটরটার একটা সিল বা এই ধরনের মডেল ডিটেলস থাকবে। এই মনিটরটা এখনো কোনো মডেলও ডিসাইড হয় নাই, সো আমরা একটা আর্লি টাইপের প্রিভিউ পেয়েছি এই মনিটরটার থেকে। পিসি পাওয়ারের এই মনিটরটা যেটা কিনা সমস্ত হাইট অ্যাডজাস্টেবিলিটি ফিচার সাপোর্ট করে, এই মনিটরটার দাম হতে পারে তেরো হাজার টাকা থেকে চোদ্দ হাজার পাঁচশো টাকার আশেপাশে। দামটাও এখনো ডিসাইডেড না, সো বুঝতেই পারছেন তারা এখনো কিছুই ডিসাইড করে নাই, বাট এটা খুব সুন মার্কেটে রোল ইন করতে যাচ্ছে। অ্যান্ড যখন রোল ইন করবে বা এই ভিডিওটা যখন পাবলিশ হয়ে যাবে ঠিক তখনই এই মনিটরটার ডিটেলস ভিডিও ডেসক্রিপশনেও পেয়ে যাবেন। যাই হোক, অনেক কথাবার্তা বলে ফেললাম, এবার ইন্ট্রোটা রোল করা যাক। ভিডিওতে আছি আমি ফাহিম, ফিরছি ইন্ট্রোর পরে, এবং আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। মূলত এই মনিটরটা একটা বাইশ ইঞ্চের টেন এইটি পি হান্ড্রেড হার্টজের একটা মনিটর। হান্ড্রেড হার্টজের মনিটর মূলত চোদ্দো পনেরো হাজার টাকা রেঞ্জে অনেক অনেক রয়েছে। সো আমরা আসলে অন্যান্য মনিটরের সাথে এই মনিটরটাকে কম্পেয়ার করবো না, কারণ এই মনিটরটার ইউনিক ফিচার হচ্ছে যে এই মনিটরটার হাইট অ্যাডজাস্টেবিলিটি ফিচার রয়েছে। এই দামের আশেপাশে হাইট অ্যাডজাস্টেবিলিটি ফিচার পাওয়াটা খুবই মুশকিল বলতে গেলে, এক্ষেত্রে দুষ্প্রাপ্য বললেও ভুল হবে না। তো যাই হোক, এই প্রাইস রেঞ্জে কি কি মডেল রয়েছে যেগুলো হাইট অ্যাডজাস্টেবিলিটি সাপোর্ট করে সেগুলো দেখে নেওয়া যাক। Asus V A two two nine Q S B Z, যেটা কিনা একটা টোয়েন্টি ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চের ফুল এইচডি ডিসপ্লে, যার দাম সতেরো হাজার পাঁচশো টাকা। H P Elite display E twenty two G five, যেটা কিনা একটা টোয়েন্টি ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চের ফুল এইচডি আইপিএস ডিসপ্লে, যেটার দাম আঠারো হাজার আটশো টাকা। H P M twenty four F, যেটা কিনা একটা তেইশ পয়েন্ট আট ইঞ্চের বা চব্বিশ ইঞ্চের ফুল এইচডি আইপিএস প্যানেল, যার দাম উনিশ হাজার টাকা BenQ G W two four nine zero T, যেটা কিনা একটা তেইশ পয়েন্ট আট ইঞ্চের ফুল এইচডি আইপিএস প্যানেল, যার দাম বাইশ হাজার পাঁচশো টাকা। সো বুঝতেই পারছেন সিমিলার ফর্ম ফ্যাক্টরের এই প্রাইস রেঞ্জে হাইট অ্যাডজাস্টেবিলিটি সাপোর্ট করে এ ধরনের কোনো মনিটর সোফার নেই। সো বলতে গেলে পিসি পাওয়ার এই মার্কেটে একটা ফাঁকা মাঠে গোল দিচ্ছে বলা চলে। Box Content হিসেবে আমরা একেবারে বেসিক আইটেম পেয়েছি, I mean monitor, power adapter and এসব কিছু। তবে যখন এটা একদম রিটেল ইউনিটে যাবে তখন আরও অনেক অ্যাক্সেসরিজও এর আনবক্সিংয়ে পাওয়া যাবে, যেমন user manual, H D M I cable, power cable, screws, stand এবং বেস এবং মনিটর। assemble Process কিছুটা হলেও কমপ্লিকেটেড ছিল। বেস প্লেটকে স্ট্যান্ডের সাথে কানেক্ট করার জন্য বেস প্লেটের নিচে থাকা হুকটি টাইট করে নিতে হবে। দেন স্ট্যান্ডকে মনিটরের নিচে মাঝ বরাবর অ্যালাইন করে চারটি স্ক্রু কানেক্ট করে দিলে assemble প্রসেসের কাজ কমপ্লিট। আনবক্সিং শেষ, এবারে Build quality এবং Outlook নিয়ে কথাবার্তা বলা যাক। Intro র আগে মনিটরটার একটা স্নিক পিক অলরেডি আপনারা পেয়ে গিয়েছেন, সো বুঝতেই পারছেন এটা পুরোপুরি একটা ক্লিন লুকে আসতেছে। ইউজুয়ালি এই দামের আশেপাশে পিসি পাওয়ারের যে অন্যান্য মনিটর রয়েছে সেগুলোর ডিজাইনের তুলনায় এটার ডিজাইন টোটালি ডিফারেন্ট। সো একদম একটা মিনিমাল টাইপের ডিজাইনে আসতেছে এটা। এই মনিটরটার ওভারঅল Build quality যথেষ্ট শক্তপোক্ত এবং রিজিড। মনিটরটার ফুল বডি ব্ল্যাক ফিনিশিং এর সাথে আসে। মনিটরটার পেছন দিক দুই পার্টে ডিভাইডেড, উপরের ভাগে full neat and clean aluminium build দেখা যায়, নিচের পার্টটা প্লাস্টিক মেড।
আইও পোর্টস হিসেবে রয়েছে একটি এইচডিএমআই পোর্ট, একটি ইউএসবি টাইপ সি পোর্ট, একটি three point five mm audio output এবং একটি twelve volt D C power in, এবং এর পাশে রয়েছে ওএসডি কন্ট্রোলের জন্য জয়স্টিক অপশন।
এবং আইও পোর্টস এবং জয়স্টিক ব্যতীত বাকি এরিয়া বলতে গেলে ফুল ক্লিন ডিজাইন করা হয়েছে এতে। মনিটরের স্ট্যান্ড এবং কানেকশনের পয়েন্টের নিচে কিছুটা মেটালের ছোঁয়া থাকলেও সম্পূর্ণ স্ট্যান্ডটি প্লাস্টিক মেড। স্ট্যান্ডের নিচে রয়েছে কেবল ম্যানেজমেন্টের জন্য একটি কাট আউট। স্কোয়ার শেপের বেস প্লেটের দূর থেকে মেটাল একটা ভাব থাকলেও এখানে ইউজ করা হয়েছে প্লাস্টিক। এই মনিটরের নেট ওয়েট বলতে গেলে থ্রি পয়েন্ট থ্রি কেজি এবং গ্রোস ওয়েট ফাইভ কেজির আশেপাশে। যেহেতু ওএসডিতে টাইপ সি রয়েছে, সো বুঝতেই পারছেন টাইপ সিটি একটি ডিসপ্লে ইন হিসেবে কাজ করবে। এক্ষেত্রে অনেকেই আছেন যারা ম্যাক মিনি কিনেছেন কিন্তু বাজেটে খুব একটা টাকা নেই একটা ভালো টাইপ সি ওয়ালা সাপোর্টেড মনিটর কেনার, তাদের জন্য হতে পারে এটা একটা ভালো অপশন। সো টাইপ সি দেওয়াটা অবশ্যই একটা ওয়েলকামিং অপশন এই প্রাইস ব্র্যাকেটের মধ্যে। এছাড়াও এটার যে আরেকটা ভালো ব্যাপার সেটা হচ্ছে এর অ্যাডজাস্টমেন্ট ফিচার, যেটা নিয়ে আগেও একটু আগে কথা বলেছি। এটার অ্যাডজাস্টমেন্ট ফিচার হিসেবে এতে সমস্ত ফিচারই সাপোর্ট করে থাকে, যেমন টিল্ট, রোটেট, পিভট বা সুইভেল, সব ধরনের ফিচারই এই মনিটরটা সাপোর্ট করে থাকে। সো অনেকেই আছেন যারা সেকেন্ডারি মনিটর কিনতে চান কিন্তু আলাদা আর্মে ইনভেস্ট করতে চান না, তাদের জন্য হতে পারে এটা একটা ভালো অপশন। অলসো এর আইও পোর্টসের মধ্যে এইচডিএমআই এবং ডিসপ্লে পোর্টের ভ্যারিয়েশনও দেওয়া রয়েছে, সো পোর্টসের ক্ষেত্রে কোনো ধরনের কমতি রাখেনি তারা। এবার মনিটরের মূল আকর্ষণ মানে এর ডিসপ্লে। এই মনিটরটার মূলত বেজেলের যে অ্যামাউন্টটা সামনের দিক থেকে দেখলে মনে হয় বেজেলের পরিমাণ একটু বেশি, কিন্তু এই মনিটরটার যে ডিসপ্লে আউটপুট সেটা অবশ্যই নজর কাড়ার মতো। Display Section নিয়ে একটু পরে কথা বলবো, I mean আমাদের টেস্টিং সেকশনে। কিন্তু এই মনিটরটা একটা হান্ড্রেড হার্জের ফুল এইচডি আইপিএস প্যানেল, যেটা কিনা বাইশ ইঞ্চের ফর্ম ফ্যাক্টরে আসছে।
এই ক্ষেত্রে এই মনিটরটা যে প্যানেল ম্যানুফ্যাকচার তারা হচ্ছে বিওই। সো প্যানেল ম্যানুফ্যাকচারিং এর ক্ষেত্রে বিওই অনেক ওয়েল নোন একটা প্যানেল ম্যানুফ্যাকচারার বলা চলে এবং মোস্ট অফ the কেসে বিওইর প্যানেলগুলো বড় বড় ব্র্যান্ডসও ইউজ করে থাকে। এছাড়াও এই মনিটরটার যে সারফেস রয়েছে, সারফেস কোটিং হিসাবে এতে ইউজ করা হয়েছে three H surface coating, so that আপনার নখের আঁচড় পড়বে না ইজিলি। মূলত থ্রি এইচ কোটিং আসলে কি এবং কিভাবে কাজ করে সেই ব্যাপারে অন্য একটা ভিডিওতে আমরা কথা বলেছি, চাইলে সেটা চেক করে আসতে পারেন, ওই ভিডিওটার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেওয়া থাকবে। প্যানেলটি সিক্সটিন পয়েন্ট সেভেন মিলিয়ন, যা কিনা এইট বিট প্যানেল, বাট এটি six bit plus high F R C technology সমন্বয়ে বানানো, যা ম্যাক্সিমাম টোয়েন্টি ফোর বিট পর্যন্ত কালার প্রডিউস করতে পারে। এক্ষেত্রে আমরা মনিটর স্পেসিফিকেশনে প্রায় সিক্স বিট, এইট বিট বা টেন বিট এই ধরনের টার্মসগুলো ইউজ করে থাকি। এই সিক্স বিট বা এইট বিট বা টেন বিট এই বলতে কি বোঝায় সে ব্যাপারে কিছু কথাবার্তা বলে নেওয়া যাক। মূলত কালারের যে রেঞ্জটা আছে সেটা এই বিট রেটের মাধ্যমে বোঝানো হয় এবং এই বিট রেটের ভ্যালু যত বেশি হবে তত বেশি স্পেকট্রামের আপনি কালার দেখতে পাবেন। এখানে সিক্স বিট বলতে আসলে বোঝানো হয়েছে এটা সর্বোচ্চ চৌষট্টিটা শেডের কালার প্রডিউস করতে পারে, যা কিনা two point six million colour produce করতে পারে। এই চৌষট্টিটা শেড আপনি যদি খালি চোখে দেখেন ইজিলি ডিস্টিংগুইশ করতে পারবেন এবং কোনটা থেকে কি ধরনের কালার শিফট হয়েছে ইজিলি বুঝতে পারবেন। এই ইস্যুটাকে ফিক্স করার জন্য বা কালারের রেঞ্জটাকে বাড়ানোর জন্য হাই এফআরসি বা এফআরসি এই ধরনের টেকনোলজি ইউজ করা হয়, সো that কালারের যে রেঞ্জটা সেটা ডাইনামিক্যালি বাড়ানো যায়। মূলত প্যানেলের এই স্পেকে আসলে এতদিন এফআরসি টেকনোলজিটাই চলে আসছিল, কিন্তু এখন হাই এফআরসি আসলে আপডেটেড একটা ভার্সন এফআরসিরই। সেই ক্ষেত্রে কালারের যে ওভারঅল রিপ্রোডাকশন সেটা আরও বেশি ডাইনামিক হয় এবং আরও বেশি কালার রিপ্রোডাকশন আমরা দেখতে পারি একটা সিক্স বিট প্যানেল থেকে। এই ক্ষেত্রে এইট বিট প্যানেলের ক্ষেত্রে আমরা যদি শিফট করি, I mean true eight bit প্যানেলে, তখন কালারের যে রিপ্রোডাকশন সংখ্যা হতে পারে সেটা হচ্ছে sixteen point seven million. So এই ক্ষেত্রে এইট বিটের সাথে যদি আবার এফআরসি অ্যাড করা হয় তখন এই এইট বিট অ্যাকচুয়াল টেন বিটের মতো কালার প্রডিউস করতে পারবে, যেটা কিনা one point zero seven billion colour reproduction করতে পারবে। এবং সবশেষে টেন বিটের কথাবার্তা যদি বলতে হয়, actual true eight bit panel আসলে হাই এন্ড মনিটরে ইউজ করা হয়। কিছু কিছু লো এন্ড বা এন্ট্রি লেভেল মডেলও আমরা টেন বিট কালার দেখেছি, তবে সে টেন বিটের মনিটরগুলো আসলে যে খুব একটা এফোর্ডেবল তাও না। বাট অনেক অনেক ব্র্যান্ডস রয়েছে যারা কিনা এইট বিট প্যানেল দিয়ে ওটার সাথে এফআরসি অ্যাড করে সেটাকে ট্রু টেন বিট হিসাবে মার্কেটিং করে। সো অবশ্যই এখানে একটা ফলস মার্কেটিং রয়েছে। অ্যাকচুয়াল টেন বিটের মনিটরগুলো আসলে হাই রেঞ্জেরই হয়ে থাকে এবং সেগুলোর দাম যথেষ্ট বেশিই হয়ে থাকে। Anyways, moving to this monitor, এই মনিটরে আরও অন্যান্য ফিচার হিসেবে রয়েছে এর টিপিক্যাল ব্রাইটনেস তারা দাবি করছে আড়াইশো নিটস এবং ম্যাক্সিমাম ব্রাইটনেস তারা দাবি করছে তিনশো নিটস। এর রেসপন্স টাইম গ্রে টু গ্রেতে চোদ্দো এমএস এবং ওভারড্রাইভ মোড অন করলে সেটা নামতে পারে ফাইভ মিলি সেকেন্ডে এবং এমপিআরটি মোডে এর লোয়েস্ট রেসপন্স টাইম হতে পারে zero point five milli second. P C Power claim করছে ninety nine percent S R G B, seventy two percent N T S C colour gamut দেখাতে পারবে এই মনিটরটা। মনিটরটার aspect ratio typical sixteen is to nine, এর স্ট্যাটিক কন্ট্রাস্ট রেশিও দাবি করা হচ্ছে থাউজেন্ড is to one এবং মনিটরটি হরিজেন্টালি এবং ভার্টিক্যালি এর ভিউইং অ্যাঙ্গেল দাবি করা হচ্ছে ওয়ান সেভেন্টি এইট ডিগ্রিজ। মনিটরটার পিক্সেল পিচ এবং পিপিআই এর কথা কোথাও মেনশন করেনি পিসি পাওয়ার, তাও আমরা একটা নর্মাল ম্যাথমেটিক্যাল ইকুয়েশনে এর পিক্সেল পিচ পেয়েছি zero point two four eight by zero point two four eight এবং এক্ষেত্রে পিপিআই দাঁড়ায় one zero two point four six. এছাড়া স্পেশাল ফিচার্স হিসেবে রয়েছে low blue light, flicker free, six type display modes, F P S, R T S game mode, game plus, D C R, যেটা কিনা ডাইনামিক কন্ট্রাস্ট রেশিও, যা কন্ট্রাস্ট রেশিওকে ফাইভ মিলিয়ন is to one করবে, ফ্রি সিঙ্ক এবং জি সিঙ্ক অপশন। মনিটরটির Power consumption মোডের কথা বলতে গেলে ম্যাক্সিমাম Power consumption করবে ফর্টি ওয়ান ওয়াট এবং স্লিপ মোডে zero point five watt, power off মোডে জিরো পয়েন্ট থ্রি ওয়াটের মতো ছিল। অ্যাভারেজ Power consumption হিসাবে এই মনিটরটাকে আপনি যদি দিনে এক ঘন্টা করে মাসে তিরিশ দিন চালান, সেক্ষেত্রে আপনার মোট বিদ্যুৎ খরচ হবে zero point four five nine kilowatt hour. মনিটরের স্পিকারও দিয়ে দেওয়া হয়েছে। Speaker quality হিসাবে বলতে গেলে মনিটরটাতে আসলে দুই ওয়াটের দুটি স্টেরিও স্পিকার দেওয়া রয়েছে এবং এর স্পিকারের যে ওভারঅল কোয়ালিটি তা একটু লেস লাউডই মনে হয়েছে আমাদের কাছে। সো দুই ওয়াটের স্পিকার হিসেবে আরেকটু লাউড হলে ভালো হতো, বাট এই টাইপের স্পিকার আসলে খুব একটা কাজ চালানোর মতো না অ্যাজ এ ফুল টাইম। মাঝে সাঝে এই ধরনের স্পিকার কাজে আসে অনেকের, সো স্পিকার থাকাটা is a plus. এবার O S D settings, O S D settings পুরাই বেসিক ছিল। শুরুতে থাকছে লুমিনেন্স, যেখানে থাকছে brightness, contrast, eco mode, D C R, overdrive, H D R mode. লুমিনেন্সের নিচে থাকছে image set up, colour set up, colour set আপের মধ্যে থাকছে মাল্টিপল কালার প্রোফাইল এবং লো ব্লু লাইটের মতো অপশন। কালার সেট আপের নিচেই পাবেন ওএসডি সেট আপ, রিসেট, এক্সট্রার মতো অপশনগুলো। এক্সট্রার মধ্যে স্পেশাল আইটেম হিসাবে থাকছে এমপিআরটি, ব্ল্যাক লেভেল, ফ্রি সিঙ্কের মতো অপশনগুলো। এবার আসা যাক এর Colour accuracy টেস্টের ব্যাপারে। Colour accuracy টেস্ট করার জন্য আমরা সফটওয়্যার হিসেবে ইউজ করেছি CalMAN Ultimate এবং ডিভাইস হিসেবে আমরা ইউজ করেছি পোর্ট্রেট ডিসপ্লেসের C six H D R five thousand. Colour accuracy test করার আগে আমরা মনিটরটাকে একটু ওয়ার্ম আপ করাই। ফার্স্ট থার্টি মিনিটস মনিটরটাকে ওয়ার্ম আপ করানো হয়, সো that মনিটরটা থেকে একটু বেটার আউটপুট পাওয়া যায়। ইনিশিয়ালি মনিটর যখন শাটডাউন থাকে ওয়ার্ম আপ করতে বা লাইটগুলো এলিমিনেট হতে একটু টাইম নেয়, সো তিরিশ মিনিটের মতো একটা ওয়ার্ম আপ করে তারপরে আমরা টেস্টগুলো শুরু করি। মোস্ট অফ the মনিটরের ক্ষেত্রে আমরা সেম ওয়েতে কাজ করি। Colour accuracy টেস্টে আমরা পেয়েছি S R G B ninety nine point seven percent, Adobe R G B seventy four point one percent, D C I P three seventy three point eight percent, N T S C sixty eight point five percent এবং ডেল্টা ই অ্যাভারেজ আমরা পেয়েছি one point one five. Budget মনিটরের ক্যাটাগরিতে বলতে গেলে so far one of the lowest value বা ডেল্টা ই ভ্যালু এই মনিটরে আমরা পেয়েছি, যেটা কিনা আগের কোনো মনিটরে আমরা সোফার পাইনি। সো এতে বলতে গেলে একটা ন্যাচারাল কালার এতে পাওয়া যাবে, সেটা এক্সপেক্ট করাই যায়, বাট এটা একটা অ্যাভারেজ ভ্যালু। এবার জানা যাক এই মনিটরের RGB BALANCE কেমন ছিল। অ্যাকচুয়ালি RGB BALANCE একশো এর আশেপাশে অর রেড গ্রিন ব্লু একশো এর বরাবর সমান্তরাল থাকলে একে পারফেক্ট RGB BALANCE বলা যায়। এই মনিটরটার ক্ষেত্রে ব্লু ছিল one zero three point seven, red ছিল one zero two point two এবং গ্রিন ছিল নাইনটি নাইন। এই মনিটরটার রেড এবং গ্রিনের যে রেশিওটা সেটা একটু বেশি থাকায়, I mean hundred plus থাকায় এই মনিটরটা থেকে একটা ওয়ার্মিশ টাইপের টোন পাওয়া যায়। ব্লু এর যে ভ্যালুটা সেটা একটু কম, সো ব্লু এর ভ্যালু যদি প্রায় হান্ড্রেডের কাছাকাছি হতো তাহলে বলতাম যে এর RGB ব্যালেন্সটা মোটামুটি ব্যালেন্সড আউট ছিল, কিন্তু না, ব্লু এর রেশিওটা একটু কম থাকাতে একটু ওয়ার্ম টোন টাইপের কালার পাবেন এতে। সো প্রাইস হিসাবে এটার যে কালার আউটপুট সোফার বাজেট হিসাবে এটার যে কালার আউটপুট সেটা বলতে গেলে যথেষ্ট ভালো। এবার আসা যাক এর Brightness টেস্টে। Brightness টেস্টে আমরা জিরো পার্সেন্ট ব্রাইটনেসে রেখে fifty five point six five nits পর্যন্ত ব্রাইটনেস পেয়েছি। ফিফটি পার্সেন্ট ব্রাইটনেসে আমরা সর্বোচ্চ পেয়েছি one eighty point eight three nits এবং ম্যাক্সিমাম ব্রাইটনেসে আমরা সর্বোচ্চ পেয়েছি three zero one point seven eight nits, যেটা তাদের ক্লেম করা রেজাল্টের বরাবর ছিল বলা চলে। আর মিনিমাম ব্ল্যাক ইলুমিনেন্স ছিল zero point two eight one nits. যেহেতু I P S panel, so pixel off হয়ে যায় না, পিক্সেলের কালার কম্বিনেশনের মাধ্যমে ব্ল্যাক কালার প্রডিউস করে। আইপিএস প্যানেলের ক্ষেত্রে যত মিনিমাম ব্ল্যাক লেভেল তত বেটার ব্ল্যাক এক্সপিরিয়েন্স করা যায়। এবার এর মনিটরটার Luminous uniformity data বা ইউনিফর্মিটি ডাটাও এটাকে বলা হয়, বা মনিটর ইউনিফর্মিটিও বলা হয় একে। মূলত এই টেস্টে বারোটা গ্রিডে ভাগ করা হয় এর মনিটরের যে ভিউইং সারফেসটা সেটাকে, এবং এই টেস্টের রেজাল্ট হিসেবে দেখতে পাচ্ছেন কোন গ্রিডে কি ধরনের লাইট প্রডিউস হচ্ছে। মূলত আইপিএস বা যে কোনো মনিটরে আসলে সমস্ত গ্রিডে বা সমস্ত পজিশনে মনিটরের সেম ওয়েতে লাইট ডিস্ট্রিবিউট হয় না, এবং লাইটের যে রেশিওটা থাকে কোথাও কম বা বেশি হতে পারে। এক্ষেত্রে যেই ওভারঅল ইউনিফর্মিটি সেটাও কিছুটা ইমব্যালেন্স হতে পারে। সো এটা খুবই স্বাভাবিক মনিটরের ক্ষেত্রে, এবং এই ইউনিফর্মিটির যে রেজাল্টটা সেটা অলরেডি আপনারা দেখতে পেয়েছেন। এবার Ghosting test, যদিও এই মনিটরটা কোনো রকম গেমিং মনিটর না, তারপর আমরা এতে Ghosting test করার চেষ্টা করেছি, যেহেতু এতে হান্ড্রেড হার্জের সাপোর্টটা রয়েছে। সো এই মনিটরটার Ghosting test হিসেবে কি থাকছে সেটা একটু বলা যায়। ইউএফও Ghosting test অন করলে ব্লার এবং ভালো রকমের ট্রেল চোখে পড়বে। লাইটিং কন্ডিশনে মাইনর লেভেলে ওভারশুট কিছুটা ভিজিবল ছিল, তবে ফ্রিসিঙ্ক ওভারড্রাইভ মোডটা অন করলে ব্লার এবং ট্রেইলের যে পরিমাণ সেটা অনেকটাই কমে যায়। সো সাজেশন থাকবে ফ্রিসিঙ্ক এবং ওভারড্রাইভ মোডটা অন রেখে গেমিং করার। এবং সবশেষে এই মনিটরটার গ্লো এবং ব্লিড টেস্ট আমরা করেছি এবং আমাদের ইউনিটে কোনো রকম গ্লো বা ব্লিড ছিল না, যেটা একটু সারপ্রাইজিং। আইপিএস প্যানেলে এই ধরনের বাজেট রেশিওর যে মনিটরগুলো থাকে এখানে কিছু না কিছু গ্লো বা ব্লিড থাকে, এবং এই প্রাইস রেঞ্জে আমরা ম্যাক্সিমাম লেভেলের গ্লো বা ব্লিড দেখতে পাই। সেক্ষেত্রে আমাদের এই মনিটরটা সারপ্রাইজ করেছে। এই মনিটরে বা আমাদের ইউনিটে স্পেসিফিক্যালি কোনো রকম গ্লো বা ব্লিড চোখে পড়েনি। এবার আসা যাক এই মনিটরটার অ্যাকচুয়াল ইউজার এক্সপিরিয়েন্সের ব্যাপারে। এই মনিটরটা আমরা প্রায় দেড় মাস ধরে স্টুডিওতে ইউজ করছি। এটা কালার কারেকশন থেকে শুরু করে ক্যামেরার যে প্রিভিউ দেখা পর্যন্ত সমস্ত কাজই এই মনিটরটাতে আমরা করেছি এই দেড় মাসের মধ্যে, এবং এর বাইরে টুকটাক গেম খেলাও হয়েছে। সোফার বলতে গেলে ক্যাজুয়াল ইউজের জন্য এই মনিটরটা one of the good option বলা চলে। প্লাস এটার কালারের যে রেশিওটা সেটাও অনেক ভালো, সো that একটা বেটার কালার পাওয়া যায়, এবং এর অ্যাডজাস্টেবিলিটি অপশন থাকাতে এই মনিটরটা ইজিলি ভার্টিক্যাল করে ফেলা যায়, সো that একটা সাইড মনিটর হিসেবে বা একটা ভার্টিক্যাল মনিটর হিসেবে এটা খুব সুন্দরভাবে কাজ করে, কোনো হ্যাসেল ছাড়াই বলতে গেলে। So far for the price এখানে নিটপিক করার খুব একটা অপশন নেই, তবে নিটপিক তো অবশ্যই করতে হবে, সেটা একটু পরে করছি। বাট এটার যে গুড সাইডস সেটা আগে মেনশন করা যাক। শুরুতে বলা লাগবে এর যে colour accuracy, so far delta E two thousand হিসাবে এর কালার অ্যাকুরেসি যথেষ্ট ইমপ্রেসিভ ছিল for the price. I mean তেরো হাজার টাকা থেকে চোদ্দ হাজার টাকা বা ইভেন পনেরো হাজার টাকার কমের মধ্যে এটা ছিল one of the lowest delta E value. সেই হিসাবে যদি জাজ করতে হয় এটার কালার যথেষ্ট ভালো। এরপরেই যদি বলতে হয় এর Build quality এবং ওভারঅল আউটলুক, এটার ওভারঅল একটা রিজিড বিল্ড কোয়ালিটির সাথেই আসছে এবং টেবিলে খুব একটা নড়বড়ে করে না, মোটামুটি স্টাডি অবস্থায় থাকে, সেটা আপনি ভার্টিক্যালি রাখেন বা হরাইজন্টালি রাখেন। এবং মনিটরটা যে আউটলুক সেটা ওভারঅল ক্লিন, I mean এখানে কোনো গেমিং টাইপের ব্যাপার স্যাপার নাই বা ওই ত্রিভুজ আকৃতির মেটাল আকার যেই স্ট্যান্ডগুলো সেগুলো এখানে নেই। এবং সবশেষে এর ভালো ব্যাপার হচ্ছে এর অ্যাডজাস্টমেন্ট ফিচার। অ্যাডজাস্টমেন্ট ফিচার হিসেবে আপনি সমস্ত অপশনই পাচ্ছেন এই মনিটরে। এবার কনস, কনসের ব্যাপারে প্রথমে বলতে হয় এটার যখন আপনি ভার্টিক্যালি মনিটরটা রাখবেন তখন একটু ডান দিকে হেলে থাকে এরকম মনে হয়, সো এর স্ট্যান্ডটা আরেকটু রিজিড হওয়া দরকার। I guess ফুল প্রোডাকশনে যখন এই মনিটরটা যাবে তখন এই কিউসিগুলা পাস হয়েই যাবে, আদারওয়াইজ পরের যে আইটারেশন সেটাতে হয়তো বা এটার ইমপ্রুভমেন্ট হতে পারে। সেই ক্ষেত্রে এর স্ট্যান্ডটা মেটালিক সাপোর্ট পেলে হয়তো বা যেই এখানে যে নড়বড়ের যে ব্যাপারটা সেটা আরেকটু ফিক্স হতে পারে। সেকেন্ড অপশন হিসেবে এর যে স্পিকার, স্পিকারের সাউন্ড কোয়ালিটি যথেষ্ট লো, এই সাউন্ড কোয়ালিটিটা আরেকটু বেটার হলে ভালো হয়, সো that monitor থেকে যেই সাউন্ডটা আসে সেটা আরেকটু বেশি অডিবল হয়। এবং থার্ড অপশন হিসেবে এটার যে নিটপিক করতে হয় সেটা হচ্ছে বাইশ ইঞ্চি। মূলত বাইশ ইঞ্চির যে customer base as a secondary monitor হিসেবে যদি আমি চিন্তা করি সেটা হতে পারে খুবই অল্প বা বেশি হতে পারে, if I am not wrong. তবে এইটার যে চব্বিশ ইঞ্চের যে ভ্যারিয়েন্ট সেটা আর্লি অ্যারেঞ্জ করলে হয়তো ভালো হয়। I mean চব্বিশ ইঞ্চটা আর একটু বিগার সারফেস বা মনিটরটা দেখতেও আর একটু বড় হয় এবং ওভারঅল যে কাজ করার যেই জায়গাটা সেটা আর একটু বেশি পাওয়া যায় আর কি চব্বিশ ইঞ্চে। সো আমার পিসি পাওয়ারের কাছে একটা রিকোয়েস্ট থাকবে তারা যেন চব্বিশ ইঞ্চের ভ্যারিয়েন্টটাও অ্যাভেলেবল করার চেষ্টা করে। এর বাইরে বলতে গেলে মনিটরটা খুবই সলিড এবং প্রাইস পার রেশিওতে খুবই বেটার ভ্যালু প্রোভাইড করতেছে সেকেন্ডারি মনিটর হিসেবে। স্পেশালি ম্যাক মিনি বের হওয়ার পরে অনেকের দেখা যায় যে বাজেট শেষ হয়ে গেছে, তারা নতুন মনিটর কিনবে কিন্তু মনিটরে অতটাও স্পেন্ড করতে যাচ্ছে না এবং তাদের টাইপ সি আউটপুটই দরকার, তাদের ক্ষেত্রে এই মনিটরটা হতে পারে একটা ভালো অপশন। এবং এর বাইরে অনেক অপশন রয়েছে যারা সেকেন্ডারি হিসেবে বড় মনিটর পছন্দ করে না বা ছোটোখাটো একটা মনিটর হলেই চলে এবং এই ক্ষেত্রে আলাদা করে কোনো আর্ম কিনবেন না, তাদের জন্য এই মনিটরটা হতে পারে একটা ভালো অপশন। বাইশ ইঞ্চি হলেও এই মনিটরটা আসলে দেখতে কিউট এবং ফর্ম ফ্যাক্টরটাও মোটামুটি ইজিলি ক্যারি করে নেওয়া যায়। চব্বিশ ইঞ্চির ক্ষেত্রে এটা একটু কঠিন হয়ে পড়ে আসলে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।